ইউরো জিতে উৎসবে মাতোয়ারা গোটা স্পেন। বার্লিনের শিরোপা জয়ের মিছিল এখন স্পেনের মাদ্রিদ ও কাতালুনিয়া জুড়ে। স্পেনের শহর থেকে শহরে, পথ থেকে পথে উচ্ছ্বাসের জোয়ার বইছে। মধ্যরাতেও স্পেন পরিণত হয় উৎসবের দেশে। আর সমর্থকদের নিয়ে মাদ্রিদ জুড়ে খোলা ছাদে প্যারেডে অংশ নিল রদ্রি মোরাত্তারা।
ইউরোতে স্পেন যখন একের পর এক জয় নিয়ে এগিয়ে যাচ্ছিল, গোটা দেশে ফুটবল হয়ে উঠেছে আলোচনার প্রধানতম উৎস। বড় ছোট সব শহরের বাড়ির ছাদ, ব্যালকনি কিংবা পথের মোড়ে মোড়ে স্পেনের পতাকা উড়েছে। বিভিন্ন দোকান, বার, রেস্টুরেন্টে পতাকার পাশাপাশি শোভা পেয়েছে জাতীয় দলের জার্সি। ফাইনালের আগে পুরো স্পেন বুঁদ হয়েছিল ফুটবল। বারো বছর পর ইউরোপ সেরা হলো স্পেন। বড় ছোট নানা শহরেই বিভিন্ন পয়েন্টে বড় পর্দায় ফাইনাল দেখার আয়োজন ছিল। টিভি পর্দায় চোখ ছিল লাখো মানুষের। নিকো উইলিয়ামস ও মিকেল ওয়ারসাবালের গোলের পর উল্লাস ভেসে আসে নানা প্রান্ত থেকে। ম্যাচ শেষে পথে নেমে যায় হাজারো মানুষ। উদযাপন চলতে থাকে রাতভর। স্পেনের তরুণ সেন্সেশন লামিনে ইয়ামালের জন্মস্থান কাতালুনিয়ার শহর মাতারোতেও ছিল খেলা দেখার আয়োজন। লামিনে ইয়ামালকে নিয়ে গর্বিত ছিল পুরো স্পেন। সবার কাছে সে এখন অনেক গুরুত্বপূর্ণ। এই সাফল্যের বড় উদযাপন হয়েছে মাদ্রিদে। মঙ্গলবার দেশে ফিরেছে তারা। রাজধানী মাদ্রিদে ছাদখোলা বাসে হয়েছে বিশাল প্যারেড। ছাদখোলা বাসে শহর প্রদক্ষিণ করে চ্যাম্পিয়নরা। এরপর সিভেলেস প্যালেসেও ছিল আয়োজন। পুরো স্পেন চ্যাম্পিয়নদের বরণ করে নিয়েছে সাদরে। রাজধানী মাদ্রিদে সবচেয়ে বড় জমায়েত ছিল কোলন স্কোয়ারে। সব ধরনের উদযাপন সাধারণত এই আঙিনাতেই হয়। সেখানে সমর্থকেরা গলা ফাটিয়ে গিয়েছেন, yes yes the cup is here. এবারের ইউরো শুরু থেকে শেষ পর্যন্ত অসাধারণ ফুটবল উপহার দিয়েছে টানা সাত জয়ে শিরোপা জয় করা স্পেন। প্রথম দল হিসেবে চারবার ইউরোতে চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ডও করে তারা। এজন্য রেড ফিউরির নতুন সোনালী প্রজন্মের আগমনী বার্তা। Farhan Isan, Jamuna sports.